সকালের বাইরে সমস্ত কাজ সেরে ঘরে চলে এসেছি। সকালের চা খাওয়াটাও কিন্তু হয়ে গেছে। তো ভাবলাম এবার ব্লগটা শুরু করা যাক। শুরু না করলে না অনেকটাই বেলা হয়ে যায়, আর এই করছি করব করতে করতে আর করা আর হয়ে ওঠে না। তাই ভাবলাম এইবার ব্লগটা বরঞ্চ শুরু করি। তো প্রতিদিনের মতনই ঘরের যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু মুছে নিচ্ছি। তবে জানো তো, আমার এই ড্রেসিং টেবিলটা না, এটা অনেক দিন ডিপ ক্লিন করা হয় না, ওই একটু আলগোচ্ছে ওপর ওপর ধুলোটা ঝাড়া হয়। তবে সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে আমার ক্লিন করা হচ্ছে না। তো ভাবছি এর মধ্যেই দেখিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে ঠাকুরের যে কাচের যে সিংহাসনগুলো করা রয়েছে, মানে কাচের বক্স করা রয়েছে, তো এইগুলোর ওপরেও না মাঝে মধ্যেই খুবই ধুলো পড়ে। তো এগুলোকেও খুব ভালো করে প্রতিদিনই পরিষ্কার করে নিতে হয়, না হলে দেখতেও খুব একটা ভালো লাগে না। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের তো এখন ওষুধের মেলা, রোজই কিছু না কিছু ওষুধ মানে তিন বেলা খেতেই হচ্ছে। তো সেগুলো কিছুটা প্যাকেটে থাকে, কিছুটাই টেবিলের ওপরে এক সাইড করে রাখা থাকে। তো আমার এই টেবিলের ওপরটা তো একদমই দেখতেই পাচ্ছ ভর্তি হয়ে গেছে সমস্ত জিনিসে। তো এই তো অবস্থা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আবার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার, বাবানের স্কুল রয়েছে, আর বাবানের স্কুলের টিফিনে আজকে একটু চাউমিন দেবো, আর তার জন্য এখানে 2 প্যাকেট চাউমিন একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর ওইদিকে প্রেশার কুকারে ভাতও বসিয়ে দিচ্ছি, মানে এখনও দিইনি। বাবান খাবে প্রেশারের ভাত, তোমাদের দাদাভাই খাবে হাঁড়ির ভাত। তাহলে বুঝতে পারছো সকালে আমাকে দুই ভাগে ভাত করতে হবে। তবে দুপুরের ভাতটা আমি হাঁড়িতেই একেবারেই করে নেব, আর ওই প্রেশার কুকারেরটা এখন বাবান খাবে। তো এখানে পেঁয়াজ একটুখানি, একটা পটল আর একটু আলু কুটে রেখেছি। গতকালের ডাল রয়েছে, আর এই কাচকি মাছ ভাজাটা তো তোমাদের দাদাভাই কালকে আর খায়নি, কাতলা মাছ দিয়েই খেয়েছিল। তো এগুলো না সবই রয়েছে। ভাবলাম তোমাদের দাদাভাইকে আজকে ভাতই দিয়ে দেবো, ওই ডালটাও গরম করে দেবো, আর তার সাথে কাচকি মাছটাও একটু আবার গরম করে দেবো। তো এখানে কাচাকুচি করতে হবে, দু একটা কাঁচা বের করে রেখেছি, সেগুলো কেচে নেবো। বাসন কোসনগুলো চায়ের যেগুলো জমেছিল সেগুলো মেজে ঘষে নিয়েছি। তো বাবানের চাউমিনটা করে দিয়ে নিয়ে তারপর ওদিকে কাঁচাগুলোও ভেজাবো। আর হাঁড়িতে এদিকে ভাত বসিয়ে দেবো এক সাইডে, আর একদিকে প্রেশার কুকারের ভাতটাও হতে থাকবে। আমার এই জলের বোতলের পাশে এই ছোটো ফ্যানটা না ভীষণই লাগে, কারণ আমি যখন সবজি বানাতে বসি তখন কিন্তু এই ছোটো ফ্যানটাই চালিয়ে নিয়ে তারপর সবজি বানাই। যে গরমটা লাগে তাতে করে ফ্যান না চালিয়ে তো কাজই করা যায় না। বোতল রাখার এই টুলটার ওপরটাতে দেখলাম বেশ ধুলো জমেছে, একটু হালকা করে কাপড় দিয়ে মুছে নিলাম। বোতলগুলো ওই যে অর্ধেক খালি অর্ধেক ভরা, তো সমস্ত বোতলগুলো এখন ভরে নিচ্ছি। আর জানো তো আমার দুটো বোতল না বাতিল হয়ে গেছে, একটা তো ফেটেই গিয়েছে, একদম ভরা বোতল হাত থেকে পড়ে গিয়েছিল, তাতে করে বোতলটা ফেটে যায়। এই যে সবুজ যে বোতলটা, ওই বোতলের একটা আর কি।
আর একটা বোতলও ওই ক্যাপটা ফেটে গেছে, ব্যাস ক্যাপ ফেটে গেলেই হয়ে গেল। দুটো বোতল আমার বাতিল হয়ে গেছে। তবে এখন না বোতল কিন্তু আমার কমেই গিয়েছে, এই 4টে 5টা মতন বোতল। এর মধ্যে মার্কেটে গেলেই আবার বোতল কিনে এনে রাখতে হবে। এদিকে কাচাকুচিগুলো হয়ে গেছে আর এখন মেলেও দিয়ে নিচ্ছি। আমার একটি বোনের ভীষণ রাগ হয়েছে আমার ওপরে, তার কমেন্টটা পড়ে যেটুকু বুঝলাম। মিলিস ভ্লগ, তুমি বলেছো দিদিভাই তুমি তো আর আগের মতো করে কমেন্ট পড়ো না, মানে বলতে চাইলাম যে তুমি আগের মতো নাম বলো না তোমার ব্লগে। দেখো বোন, আমি কিন্তু প্রতিদিনই মানে যারা আমাকে কমেন্ট করে নাম নিতে বলে আমি কিন্তু তারপরের দিনই তাদের নামগুলো নিয়ে থাকি। এই যেমন গতকাল তুমি বলেছো, এই দেখো আজকে কিন্তু তোমার নামটা নিলাম। দিদিভাইয়ের ওপর রাগ করো না, যখন যার নামটা নেওয়ার কথা বলো তখনই কিন্তু তারপরেই আমি নামটা নিই। একটু খেয়াল করে দেখো আমার ব্লগে। এদিকে বাবানের ভাত বসিয়ে দিয়েছি, আর বাবানের চাউমিনটা সেদ্ধ করে নিয়ে না কাচাকুচিগুলো করে নিয়েছিলাম। আর এই যে এখন একদম আলু পেঁয়াজ আর একটু ডিম ভেজে নিয়ে তারপর চাউমিনটাও করে নিচ্ছি। বাবানের চাউমিন ভাত সমস্ত নামানো হয়ে গেছে। এদিকে হাঁড়ির ভাতটাও বসিয়ে দিয়েছি, আর একটু ফুট হলেই নামিয়ে দেবো। এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে বাজার নিয়ে। আজকে না হাঁসের ডিম নিয়ে এসেছে, আর তার সাথে সবজি বাজারও বেশ খানিক নিয়ে এসেছে। তো এখন আপাতত ব্যাগটা আজর করে দিই, কারণ এই ব্যাগটাই আবারও নিয়ে যায়, তো সেই কারণে ব্যাগটা আজর করে দিলাম। আর এই ব্যাগটা দেখো বেশ কত জায়গায় যে ফেটে গেছে, তবুও কিছুতেই এটাকে বাতিল করবে না। এরপর হবে কি, বাজার করে আনার সময় ওই নিচের যে অংশটা ছিঁড়ে গেছে সেখান থেকে সমস্ত সবজিপাতি রাস্তায় না পড়া পর্যন্ত ওর কিছুতেই বাতিল করবে না। এদিকে বাবানের চাউমিনটা একদম ঝরঝরে করে নামিয়ে নিয়েছি, আর এদিকে জলও রেডি করে দিয়েছি। চলো এবার ওর ব্যাগটা গুছিয়ে দিই। এদিকে দুইজনকেই খেতে দিয়ে নিয়েছি, দুজনেই এখন খাচ্ছে। তারপর বাবানকে রেডিও করে দেবো স্কুলের জন্য। বাবানের ড্রেস পরানো রেডি। এখন বাবানের মোজাটা বাবানকে পরিয়ে দিচ্ছি। বাবানের ওই যদি আঙুল কাটা মোজা হয় তাহলে বাবান কিন্তু পরতে পারে, কিন্তু এটা যেহেতু আঙুল কাটা নয়, এই মোজাগুলো পরতে কিন্তু বাবানের একটু অসুবিধা হয়, বুঝে উঠতে পারে না যে কোনটা কোন পায়ের। বাচ্চারা স্কুলে যতক্ষণ না বেরোয় ততক্ষণ না একটা যুদ্ধ যেন ঘরে চলতে থাকে। তো যাই হোক, ওরা তো বেরিয়ে গেছে। এদিকে সমস্ত এঁটো কাটা তুলে নিয়ে মাজা ঘষাও হয়ে গেছে। এইবার দুপুরের রান্না বসাচ্ছি। ডিমটা না ভালো করে ধুয়ে নিয়ে আগে প্রেশারে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। ডিমটা ওইদিকে সেদ্ধ হতে থাক, আর যে সমস্ত সবজি বাজারগুলো এসেছে এইগুলো এবার গুছিয়ে নিই। সমস্ত পলিব্যাগের মধ্যে ভরে রেখে ফ্রিজে রেখে দিই, আর যেটুকু লাগবে সেগুলো বাইরে রেখে দেবো, কারণ আজকে তো রান্নাটাও বসাতে হবে।
মা বাবা ডিম খায় না, তাই মা বাবার জন্য আলাদা করে মাছ নিয়ে এসেছে, আর সেটা মায়ের ঘরেই আগে দিয়ে নিয়েছে। যেহেতু আমরা তো আর এদিকে খাচ্ছি না, আমাদের এই ঘরে ডিমটাই রেখেছিল। তো ওদিকে মাছটা আজকে আমাকে আর ধুতে হয়নি, মাই মাছ ধুয়ে নিয়েছে। রুই মাছ এনে দিয়েছিল মাদেরকে, তো মা ওই আলু দিয়ে একটু হালকা করে ঝোল করে নেবে। আর আজকে না একটু দেখলাম বেশ কচি কচি ঢ্যাঁড়স রয়েছে, তো ভাবলাম একটুখানি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করি। তো একটু পাঁচফোড়ন সম্বার দিয়ে নিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে নিচ্ছি। ভেন্ডিটা ওদিকটাতে ভাজা হতে থাক, আর এখানটাতে এই যে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আর অল্প একটু লবণ এখন একটু পেস্ট করে নেব। এই ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ অথবা এরকম ঢ্যাঁড়সের ঝাল খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে বেশি করে ভালো লাগে আমার ওই ঢ্যাঁড়স সেদ্ধ, তো সেটা আমি মাঝে মধ্যেই দিয়ে থাকি, ওটা কিন্তু আমার শাশুড়ি মাও বেশ ভালোবাসে। ঢ্যাঁড়সের ঝালটা নামিয়ে নিয়ে এবার ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি। হাঁসের ডিম খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না? হাঁসের ডিমটা কিন্তু বেশ কষা কষা করে রান্না করলে খুবই ভালো লাগে। তবে এখন তো তেল মশলা যেহেতু একটু কমই খাই আমরা, সেই কারণে কিন্তু খুব বেশি তেল মশলা দিইনি। যতটা তোমরা দেখছো ক্যামেরাতে সেটা কিন্তু এতটাও নয়। তো এই যে এখানে ডিমগুলো ভেজে তুলে রেখেছিলাম, এখন সমস্ত মশলা কষিয়ে আলু দিয়ে একদম ঝোল ফুটছিল, তো এখন আমি এই ডিমগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। তো বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নেব। তবে একটা ভুল আমি করে ফেলেছি, সেটা হলো বাবানের ডিমগুলো না সেদ্ধ রাখার বদলে ভেজে ফেলেছি। রান্নাবান্না তো শেষ, এইবার সমস্ত পরিষ্কার করার পালা। তবে মা ওদিকে মাছ করেছে, আর এদিকে আমি যে ঢ্যাঁড়স চচ্চড়িটা করলাম সেটা তো ওই ঘরে দেবো, আর ভাত তো এক জায়গাতেই রয়েছে। তো এই হলো আজকের আমাদের রান্না বান্না। এদিকে হলো হাঁসের ডিমের ঝোল, আর ওইদিকে হয়েছে রুই মাছের ঝোল। তো এই হলো আজকের আমাদের মেনু। আর হ্যাঁ, তার সাথে তো ওই ঢ্যাঁড়স সর্ষে সেটা তো রয়েইছে। এখন বাজে ঠিক বিকেল 5:30, আর এদিকে চাও বসিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি চা খেতে চাইছে, হয়তো একটু তাড়াতাড়ি চায়ের তেষ্টাটা পেয়েছে। তো আজকে দুপুরে আসার সময় কিন্তু আমুল দুধ এই দেখো নিয়ে এসেছে, তো এই কোটোটার মধ্যে রেখে দিয়েছি, আর বাকিটা আমি এরকম আবার পুড়িয়ে প্যাকেটটা রেখে দিয়েছি, এটা ফ্রিজে রেখে দেবো। তো এই হলো, মানে শান্তি পেলাম জানো তো। আমুল দুধ না থাকলে আমার যেন মাথাটাই খারাপ হয়ে যায়, চা না খেতে পারলে এনার্জি যে কিছুতেই পাই না।
শুভ সন্ধ্যা, এখন বাজে ঘড়িতে ঠিক সন্ধে 6:30। আমাদের তো সন্ধেবেলা চা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যের আগে আগেই আজকে চা খেয়েছি, কারণ তোমাদের দাদাভাই তো বাবার ওষুধ আনতে গেল, সেই জন্য আজকে আগে আগেই চা খাওয়া হয়ে গেছে। আর এখন কে এসছে চলো একবার দেখে নাও।
তো এই দেখো মা এসেছে অনেক দিন পর, আমার মা আমার বাড়িতে, অনেক দিন পর বলো মা, বোনের বাড়ি হয়ে আমার বাড়িতে।
অনেক।
বোন কিছু তরকারি পাঠিয়ে দিয়েছে সেই জন্য সেটাই দিতে এসছে, না হলে কিন্তু আসতো না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দিতে এসছি। না, এখন আসতাম না।
ওই যে এখন আসতো না, মানে বোন তরকারি পাঠিয়ে দিয়েছে তাই সেটা দিতে মা এসছে। তাহলে বলো দুই বোনে মিলে কেমন মজা করলে?
খুব সুন্দর।
একবার কলকাতা থেকে আনন্দ করে আসলো, হই হই করে আসলো এতগুলো বোন।
হ্যাঁ, আবার ওখানে তো অত আনন্দ, ভালোই আনন্দ।
হ্যাঁ, দুই বোনে মিলে মেয়ের বাড়ির থেকে ঘুরে আসলো।
আর এখানে আবার দুই বোনে, তিন বোনে হতো, এক বোন গেল না।
শ্যামা মাসি, শ্যামা মাসি মানে খবর পাইনি নাকি?
না না, খবর পেয়েছে, ও ভুল শুনেছে, তারপর ওর শরীরটা একটু খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যাকগা, ভালোই আনন্দ হয়েছে, ভালোই খাওয়া দাওয়া হয়েছে, তাই না?
হুম।
আর বাবা তো বাড়িতে নেই, ভালোই করেছো এরকম।
না, ওই জন্যই এই ফাঁকে একটু ঘুরে এলাম।
হ্যাঁ, তাহলে দুদিন আমার বাড়িতে থেকে যাও।
না না, কালকেই ঢুকবে, ঝাড়গ্রামে আছে।
ও বাবা কালকেই ঢুকবে?
ঝাড়গ্রামে আছে।
ও আজকে ফোন করেছিল কিন্তু বলেনি কোথায় আছে।
সকালে বললো বেনারস।
আচ্ছা,
টুয়া বলছে বেনারস থেকে তোমার কালকেই ঢুকবে? ও জানে অনেক দূর।
হ্যাঁ, ও হ্যাঁ,
বা বেলায় বললো আমি ঝাড়গ্রামে আছি। তাহলে ঢুকে যাবে কালকে। বলছে আমি যদি ইচ্ছে করি রাতেই ঢুকে যেতে পারি, এরমও বললো।
ও তাহলে তো সেভাবে থাকা যায় না।
হ্যাঁ, সেই।
বাবুর পরীক্ষাটা হয়ে যাক মা, তারপর আমরা গিয়ে একসাথে থেকে আসবো। আর ধরো এই 9 তারিখের পরীক্ষা শেষ, বাবান তো বলছে যে 9 তারিখের মানে পরীক্ষাটা শেষ হবে ধরো 2টো 2:30 বাজবে, বলে এসেই 4টে নাগাদ আমরা চলে যাবো।
হ্যাঁ,
বাবা এসে যেই খাওয়া দাওয়া করে নেবে, বিকেলবেলায় চলে যাবো।
আমাকে ফোন করবি শুধু, তাহলেই হবে, ব্যাস।
ঠিক আছে। আর বাবা যদি থাকে তাহলে তো অসুবিধা হবে।
সকালে আমাকে একটু জানাবি, তাহলে সেই বুঝে বাবার, হ্যাঁ, সেই বুঝে তাহলে বাবা চলে গেলে তো ভালো হয়, নাহলে বাবা রান্না করে রেখে দিতে হবে।
হ্যাঁ, সে তো আগের দিনই জানাবো, কারণ দিনের দিন তো হয় না। আচ্ছা,
এদিকে বোন এতগুলো তরকারি পাঠিয়েছে, আমি এদিকে ডিমের ঝোল করেছি, এত তরকারি কী করব। তো ভাবলাম এখান থেকে হাঁসের ডিম বরঞ্চ মায়ের জন্য একটু তরকারি পাঠিয়ে দিই, মা বাড়িতে গিয়ে খেয়ে নেবে।
আমি কিছু আনতে বলিনি, না ও এসে দেখলো তো যে তুমি এসছো।
ও জানে না তো আমি যে আসবো। বাবা, এই মাত্র চা খেলাম।
তো কি হয়েছে, তুমি তো অন্য কিছু খাও না, তো এটাই খাও, তাই এনে দিয়েছে। নাও নিয়ে যাও, ফ্রিজে রেখে খাবা। গুবলুরও তো একটা এনেছে। হ্যাঁ গুবলু, এই যে বাড়িতে নিয়ে গিয়ে খেও ওটা। ও ওখান থেকে দেখে গেল তো তুমি এসেছো, ওই জন্য। ভালো আছে না টাইলসটা?
খুব ভালো লাগছে।
এটা হচ্ছে আমাদের জামাই, টুকু দাকে চেনো তো, যে আমাদের বাড়ি পুজো করলো, তার জামাই, আমাদেরও জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, হুম, ভালো হয়েছে। ইয়েগুলো টাইলসগুলো বসে পড়ে গেছে।
হ্যাঁ থাক, আবার কবে আসবে?
দেখি আবার সময় পাই। 6 মাস পর। সময় পাই, 6 মাস বলিনি, যেতে পারি কখনো 6 মাস পর, মেয়ের কি যদি একটু শরীর খারাপ করে আমাকে আসবো না তাহলে?
তাই তো 100 বার আসবেন, 100 বার আসবেন, আসবেন না কেন?
হ্যাঁ, তাহলে সেখানে আমি 6 মাস কেন বলবো? আমি বলি দেখি সময় পাই।
না, সময় পান না, এর মধ্যেই আসতে হবে।
আর কোথায় যায়, এই বোনের বাড়ি, মেয়ের বাড়ি, ওই মেয়ের বাড়ি, এই আর হ্যাঁ, আর একটু কলকাতায় যদি কোনো অনুষ্ঠান, হ্যাঁ
শোনেন, এইটুকুনি মেয়ের শান্তি। এই আপনি এসছেন তাই গুড্ডুর মার সঙ্গে কথা বলছি, কি শান্তি লাগে মনার, যতই হোক এইটুকুনি শান্তি দিদি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
যত আছেন, মা না থাকলে কি তখন আর বলবে মা এসো, মা এসো, মা এসো?
তাহলে এই যে আমাদের মা যে মারা গেছে, ওখানে তো আর কোনো রাস্তা নেই আমাদের।
তাহলে আমিও তো তাই, আমাদের রাস্তা আছে,
না বাবা, তুমি অনেক দিন বাঁচো মা, তুমি অনেক দিন বাঁচো।
মা 100 বার এরকম আমরা বলতাম ও মা অনেকদিন বেঁচো মা, মা।
আমাদের আর অন্য কোনো জায়গা নেই, আমারও আমার বোনেরও ওই মায়ের বাড়ি।
হ্যাঁ, 100 বার। আমিও তাই বলি, আমিও তো তাই বলতাম।
যায় না, যায় না, কিন্তু সহজে যায়, গেল চলে এলো এরকম।
হ্যাঁ, ওই আপনি আসেন, এটা না, আপনি যে আসেন ওটাই ওর শান্তি, এটাই
ওটা হ্যাঁ, সেটাই।
কি করে যাব বলো?
শান্তি। কি করে যাবে এখন তো আরো ছেলে পড়াচ্ছেন, যেতে পারবে না।
সাইকেলে করে দিয়ে আসলে বেশি ভালো লাগে, তাই না?
না বাবা সোনা, তুমি বড় হও বাবা, হ্যাঁ, তুমি ভালো থাকো।
বাবানটা যখন বড় হবে তখন আমার মায়ের কিন্তু আরও অসুবিধা হবে না, টুক করে মাকে গিয়ে দেখে আসবে, অথবা এরকম মা যখন আসবে বাবান গিয়েই মাকে পৌঁছে দিয়ে আসতে পারবে গাড়ি করে। বোন এদিকে অনেক খাবার দাবার পাঠিয়েছে, তাহলে চলো চটপট দেখা যাক। প্রথমেই রয়েছে আমার প্রিয় চিকেন। সত্যি গো, অনেক দিন চিকেন খাই না, বাড়িতে যাওয়াও হয় না, আর চিকেনটা তো খাওয়াও হয় না। আমাদের বাড়িতে তো আর চিকেন ওঠে না, তোমরা তো জানোই। রান্না করে কেউ দিলে সেটা খাওয়া যায়, কিন্তু এই বাড়িতে চিকেন রান্না হয় না। এতদিন আমার ব্লগ দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো, আর যারা নতুন আমাকে প্রশ্ন করো তাদের জন্য বলে রাখলাম। তো প্রথমেই রয়েছে চিকেন, আর তারপর রয়েছে, এটাও কিন্তু আমার ভীষণ ফেভারিট, ইলিশ মাছ। তো ইলিশ মাছ ওরা কিনেছিল, আমি বারবার বারণ করেছিলাম যে ইলিশ মাছ আমাকে পাঠাতে হবে না, তবুও জানে মাছের এইরকম লেজা খেতে আমি ভীষণ ভালোবাসি, সেইটাই পাঠিয়ে দিয়েছে।
তো বোন তো এগুলো পাঠিয়ে দিয়েছে, সেগুলো দিয়ে বাবান আমি খাবো। তবে বাবান বলেছে রাত্রেবেলায় রুটি খাবে। এদিকে সবাই রুটি খাবে, মানে রাত্রেবেলায় কিছুটা ভাত রয়েছে, আমার আবার রুটিতে পোষায় না জানো তো, যেটুকু ভাত আছে সেটা দিয়ে আমি খেয়ে নেবো। মানে আজকে রাত্রে আর ভাতের ঝামেলাটা আমাকে করতে হচ্ছে না। তো ওদিকে ফ্রিজে 6টা আটা মাখা রয়েছে, গোল্লা করা রয়েছে, তো আমাকে আবার কিছুটা আটা মাখা মেখে নিতে হবে, কারণ যেহেতু সবাই রুটি খাবে, তো সেটাও মাখবো। আর এদিকে বাবান এখনও পড়ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিই। প্রতিদিনই তো ভয়েস ওভারে ব্লগ শেষ করি, সামনে এসে ব্লগ এখন আর শেষ করাই হয় না, তো ভাবলাম আজকে একটু সামনে এসে ব্লগ শেষ করি। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমাকে ভুলে যেও না, আর আমার অপেক্ষায় থেকো। তো আজকের মতন টাটা।